নামাজের পরে দোয়া কবুল হওয়ার সময়। যা কিছু বললাম, যা কিছু পড়লাম, যা কিছু বললাম, এর মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে, মেহেরবানি করে নিজ গুণে ক্ষমা করে দয়া করে কবুল ও মঞ্জুর করে। রব্বুল আলামিন কবুল করে যাই কিছু সওয়াব তুমি এনায়েত করেছো, সর্বপ্রথমে দু জাহানের বাদশাহ হায়াতুন নবী সরকার দু আলম পেয়ারে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ আমাদের হাদিয়াটুকুন পৌঁছে দাও। নবীর পরিবার পরিজন আল আহলে বাইত পাক ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দাস্তে কারবালা জানারা শাহাদাত বরণ করেছেন সকলের আরো তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত হারিয়ে তোমার দরবারে হাত তুলেছি, অনেকে জনম দুঃখী বাবাকে হারিয়ে তোমার দরবারে হাত তুলেছি। দয়া করে আমাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবার আরওয়াহ পাক আমাদের হাদিয়াটুকু পৌঁছায় দাও। কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তিনি কবরে শুয়ে আছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের হাদিয়াটুকু তানার আরওয়াহ পাকে পৌঁছায় দাও। আল্লাহ ওনার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো, তিনি আজকে পৃথিবীতে নাই, আল্লাহ তুমি মেহেরবানি করে তার কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। রব্বুল আলামিন আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ গণতন্ত্রের মা, আমাদের সকলের মা, রব্বুল আলামিন তিনি অসুস্থ, আজকে দীর্ঘদিন জালিম শাহীর কারারুদ্ধ হয়ে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। বিদেশে চিকিৎসার প্রয়োজন তাকে যেতে দেওয়া হয়নি। বারবার চেষ্টা করার পরে তাকে বিদেশে চিকিৎসার জন্য মানুষের মৌলিক অধিকারের মধ্যে একটি চিকিৎসা তাকে নিতে দেওয়া হয়নি। রব্বুল আলামিন এই জুলুমবাজের রসানলে পড়ে তিনি আজকে অসুস্থ, তুমি দয়া করে তাকে সুস্থতা দান করো। আল্লাহ তুমি তাকে হায়াত তাইয়্যিবা দান করো, তাকে শাফায়ে কামেলা দান করো, শাফায়ে আজিলা দান করো। রব্বুল আলামিন ছাত্র আন্দোলনের মধ্যে যারা এই পৃথিবীর থেকে নিজের তাজা রক্তকে ঢেলে দিয়ে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করতে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, সহায়ক ভূমিকা রেখেছেন, আল্লাহ তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করে দাও। রব্বুল আলামিন তাদের কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। অসংখ্য মানুষ আজকে হসপিটালে পড়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। রব্বুল আলামিন তুমি মেহেরবানি করে তাদের সুস্থতা দান করে দাও, সকলকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও। রব্বুল আলামিন আমাদের দেশ নায়ক তারেক রহমান বিদেশে অবস্থান করছে, আল্লাহ তুমি তার উপরে তোমার রহমত নাজিল করে দাও। তিনিও জুলুমের শিকার, আল্লাহ দেশে এসে আল্লাহ আমাদের নেতৃত্ব দিতে পারে সেই ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন আমাদের প্রিয় ভাই আলী নওয়াজ মাহমুদ খৈয়াম, তার উপর তোমার রহমত নাজিল করে দাও, তার পরিবারের উপর তোমার রহমত নাজিল করে দাও, তার বাবা মা ভাই সহ যারা পৃথিবীর থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছেন, কবরগুলোকে জান্নাতের বাগান করে দাও।
আমাদের সামনে থেকে আমাদের নেতৃত্ব দিতে পারে, রাজবাড়ী তথা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে, সেই ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন, অনেক মানুষ কারারুদ্ধ, অনেক মানুষ মামলায় জর্জরিত, আল্লাহ সকলকে নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের উপর তোমার রহমত নাজিল করে দাও। আমাদের সকলকে তোমার বান্দা হিসেবে দয়া করে কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকলের দোয়াকে তুমি দয়া করে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের সকলের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। আমরা একতাবদ্ধ হয়ে চলতে পারি, জালিমের বিরুদ্ধে লড়তে পারি, সেই ব্যবস্থা আমাদেরকে করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওলামা দলের সভাপতি তিনি অসুস্থ, আল্লাহ সকলের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামিলা দান করো। আল্লাহ তিনি কিডনি রোগে ভুগছেন, আল্লাহ তুমি তাকে শেফায়ে আজেলা দান করে দাও। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লা ছোট্ট মাসুমদের নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বানা যালামনা আনফুসানা। তিনি কিন্তু সেই দিনও বুঝতে পারেন নাই। আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ, তারা সরকার পতনের জন্য সেখানে যাননি। ব্লগাররা যখন আমার রসুল সম্পর্কে কটূক্তি করেছিল, মাসের পর মাস শাহবাগ চত্বর যখন দখল করে রেখেছিল, 2006 সাল 28শে অক্টোবর পল্টন মোড়ে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছিল এবং সে মরা মানুষের উপরে নৃত্য করা হয়েছিল, অবশ্যই আপনারা ভুলে যাননি। এরপরে আপনাদের অবশ্যই মনে আছে, শ্যামলী সিনেমা হলের সামনে চলন্ত বাসের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে মানুষকে হত্যা করা হয়েছিল, সেই দৃশ্য আপনাদের মনে আছে। হাজার কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, আপনার নবী আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
বাবলা বাবলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আরে থাক, ব্যানার একটু থাক।
আলহামদুলিল্লাহ, আমাদের দোয়া কি এখনই হবে নাকি দু এক মিনিট কথা বলবেন?
আমরা সকলে বিসমিল্লাহর সাথে একবার আলহামদুলিল্লাহ পড়ি, তিনবার কুল হুয়াল্লাহ পড়ি, কয়েকবার তাসবিহ পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
2006 সাল, 2006 সাল 28শে অক্টোবর পল্টন মোড়ে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছিল এবং সেই মরা মানুষের উপরে নৃত্য করা হয়েছিল। অবশ্যই আপনারা ভুলে যান না। তাদের প্রেতাত্মারা কিন্তু এখনো যায়নি, তাদের ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয়ে যায়নি, তাদের চক্রান্ত কিন্তু এখনো বন্ধ হয়ে যায়নি। আজও পর্যন্ত মানুষের হিন্দুদের বাড়িতে হামলা করে। এই হামলাগুলো কারা করে? এই হামলাগুলো বিএনপি, জামাত বা অন্যান্য দল যারা, তারা কিন্তু করে না। কারা করে? আওয়ামী লীগ এই বিষয়গুলি, এই কাজগুলি করে। অতএব আমরা সজাগ থাকবো, সোচ্চার থাকবো। যারা এই কাজগুলি করে তাদেরকে আমরা ধরার চেষ্টা করব এবং প্রশাসন দায়িত্ব নিয়েছে তাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ? আর আমরা আসুন, আমরা আজকের 5ই মে শাপলা চত্বরে যে ঘটনা ঘটিয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। তারা সরকার পতনের জন্য সেখানে যাননি। ব্লগাররা যখন আমার রসুল সম্পর্কে কটূক্তি করেছিল, মাসের পর মাস শাহবাগ চত্বর যখন দখল করে রেখেছিল, মাসের পর মাস যুদ্ধ অপরাধীদের ফাঁসির দাবিতে সেখানে অবস্থান করছিল। হারিয়ে তোমার দরবারে হাত তুলেছি, অনেকে জনম দুঃখী বাবাকে হারিয়ে তোমার দরবারে হাত তুলেছি। দয়া করে আমাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবার আরওয়াহ পাক আমাদের হাদিয়াটুকু পৌঁছায় দাও। কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তিনি কবরে শুয়ে আছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের হাদিয়াটুকু তানার আরওয়াহ পাকে পৌঁছায় দাও। আল্লাহ ওনার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো, তিনি আজকে পৃথিবীতে নাই। আল্লাহ তুমি মেহেরবানি করে তার কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দাও।
রব্বুল আলামিন, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ গণতন্ত্রের মা, আমাদের সকলের মা। রব্বুল আলামিন, তিনি অসুস্থ, আজকে দীর্ঘদিন জালিম শাহীর কারারুদ্ধ হয়ে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। বিদেশে চিকিৎসার প্রয়োজন, তাকে যেতে দেওয়া হয়নি। বারবার চেষ্টা করার পরে তাকে বিদেশে চিকিৎসার জন্য, মানুষের মৌলিক অধিকারের মধ্যে একটি চিকিৎসা তাকে নিতে দেওয়া হয়নি। রব্বুল আলামিন, এই জুলুমবাজের রসানলে পড়ে তিনি আজকে অসুস্থ, তুমি দয়া করে তাকে সুস্থতা দান করো। আল্লাহ, তুমি তাকে হায়াতে তাইয়্যিবা দান করো, তাকে শেফায়ে কামেলা দান করো, শেফায়ে আজিলা দান করো। রব্বুল আলামিন, ছাত্র আন্দোলনের মধ্যে যারা এই পৃথিবীর থেকে নিজের তাজা রক্তকে ঢেলে দিয়ে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করতে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, সহায়ক ভূমিকা রেখেছেন, আল্লাহ তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করে দাও। রব্বুল আলামিন, তাদের কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। অসংখ্য মানুষ আজকে হসপিটালে পড়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে তাদের সুস্থতা দান করে দাও, সকলকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের দেশ নায়ক তারেক রহমান বিদেশে অবস্থান করছে, আল্লাহ তুমি তার উপর তোমার রহমত নাজিল করে দাও। তিনিও জুলুমের শিকার, আল্লাহ দেশে এসে আল্লাহ আমাদের নেতৃত্ব দিতে পারে সেই ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রিয় ভাই আলী নওয়াজ মাহমুদ খৈয়াম, তার উপর তোমার রহমত নাজিল করে দাও, তার পরিবারের উপর তোমার রহমত নাজিল করে দাও, তার বাবা মা ভাই সহ যারা পৃথিবীর থেকে বিদায় নেয় অন্ধকার কবরে শুয়ে আছেন, কবরগুলোকে জান্নাতের বাগান করে দাও। আমাদের সামনে থেকে আমাদের নেতৃত্ব দিতে পারে, রাজবাড়ী তথা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে, সেই ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন, অনেক মানুষ কারারুদ্ধ, অনেক মানুষ মামলায় জর্জরিত, আল্লাহ সকলকে নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের উপর তোমার রহমত নাজিল করে দাও। আমাদের সকলকে তোমার বান্দা হিসেবে দয়া করে কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকলের দোয়াকে তুমি দয়া করে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের সকলের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। আমরা একতাবদ্ধ হয়ে চলতে পারি, জালিমের বিরুদ্ধে লড়তে পারি, সেই ব্যবস্থা আমাদেরকে করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। ওলামা দলের সভাপতি তিনি অসুস্থ, আল্লাহ সকলের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেলা দান করো। আল্লাহ তিনি কিডনি রোগে ভুগছেন, আল্লাহ তুমি তাকে শেফায়ে আজেলা দান করে দাও। اللهم رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا